নাম আমার হিরো আলম, জালিমদের লাগাই মলম, মারবো বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়। সুপ্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দেবেন, শেয়ার দেবেন এবং আমি হিরো আলম এই চ্যানেলের সঙ্গে আছি।
তারপর।
আমি সবচেয়ে আগে একটা কথা, আমি জিরো থেকে হিরো, আর আমি ছোটবেলা থেকে এত দূর আমি মানুষের ভালোবাসার কারণে এসেছি।
অনেক ভালো, অনেক
তোমার হিরো আলমকে কি
অনেক ভালো,
ও।
সবচেয়ে ফেভারিট।
জামিন নামঞ্জুর হওয়ার পর রিমান্ডে নেওয়া হয় জনপ্রিয় ইউটিউব সেলিব্রিটি হিরো আলমকে। রিমান্ডে পুলিশ তাকে সত্যি কথাগুলো বলার জন্য চাপ প্রয়োগ করে। প্রথমে নিজেকে নির্দোষ দাবি করলেও পুলিশি জেরার কারণেই হোক বা অন্য কোনো কারণে হিরো আলম একে একে বলতে থাকেন সেদিন রাতের আসল ঘটনাগুলো। ঢাকা থেকে বগুড়ায় ফেরার পর প্রথমে তিনি খেতে বসেন এবং খাওয়া শেষ হলেই তার মেয়ে বান্ধবীরা তাকে কল দিতে শুরু করে। আঙুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া এই তথাকথিত সুপারস্টার হিরো আলমের বেলায়ও যেন একই ঘটনা ঘটল। হুট করে লাইমলাইটে চলে আসা এই হিরো আলম একাধিক মেয়ে ছেলে নিয়ে ঘুরে বেড়াতেই যেন বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতেন এবং করেন। নির্বাচনের সময়ও একটি মেয়েকে তার সাথে প্রায়ই দেখা যেত। ওই দিনগুলোতে ওই মেয়েকে নিয়েই শুটিং এবং ফুর্তি করতেন হিরো আলম। নির্বাচনে মার খাওয়ার পর ওই মেয়েকে তার সাথে আর দেখা যায়নি। তবে কলকাতা এবং বাংলাদেশে একাধিক মেয়ে বন্ধু রয়েছে জনপ্রিয় সুপারস্টার এই হিরো আলমের। কিছুটা চারিত্রিক ত্রুটি বলা যেতেই পারে। লাইমলাইটে আসার আগে গ্রামের বাজে মেয়েদের নিয়ে ভিডিও বানাতো এই হিরো আলম। ইউটিউবে ভাইরাল হওয়ার পর শহরের বিভিন্ন মেয়েদের নিয়ে তাকে ঘুরে বেড়াতে দেখা যায়। এরই ফলশ্রুতিতে হিরো আলম যেদিন রাতে ফোনে কথা বলছিলেন, ঠিক তখনই কথা চলাকালীন সময় তার বউ সুমি এসে বাধা দেয়। কল রাখার পর হিরো আলম বলেন, আমি এভাবেই মেয়েদের সাথে কথা বলবো ও ঘুরবো, তুই যদি এভাবে থাকতে পারিস তবে থাক, নইলে যেখানে যেতে ইচ্ছে করে চলে যা। উল্লেখ্য, বেশ টাকা কড়ি জমা করলেও হিরো আলম তার স্ত্রীকে তেমন কিছুই দেন না। সন্তানদের সাথে বেশি একটা কথাও বলেন না এই হিরো আলম। পুলিশি জেরায় যেন একে একে সব বেরিয়ে আসতে থাকে। একাধিক বাজে মেয়েদের সাথে সম্পর্ক থাকায় বউ সুমি আক্তার মেনে নিতে পারেনি, আর তাই সেদিন প্রতিবাদ করেন। প্রতিবাদ করতে গিয়ে একচোট উত্তম মধ্যম খেতে হয় সুমিকে। মার খেয়েও যেন থেমে থাকেনি সুমি। পরবর্তীতে যৌতুকের জন্য চাপও দেয় হিরো আলম এবং শ্বশুর বাড়ি থেকে তার নামে মামলা করেন এবং শ্বশুর নিজে তার নামে এই মামলাটি দায়ের করেছিলেন। শ্বশুর বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা করার পরের বাকি খবরটা দর্শক আপনাদের অজানা নয়। এক পর্যায়ে তার বউ মামলা স্থগিত করার সিদ্ধান্ত নেন এবং স্বামী হিরো আলমকে জামিন নেওয়ার চেষ্টা শুরু করেন। জামিন নামঞ্জুর হলে হিরো আলমকে পুলিশ আবারও রিমান্ডে নেন এবং এসব কথাগুলো উদ্ঘাটন করেন।
দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে দেখবেন একটি বেল আইকনের মতো, সেটিতে একটি ক্লিক করে দিলে আমাদের সকল ভিডিওর আপডেট সাথে সাথে চলে যাবে আপনার কাছে। সুতরাং সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটিতে একটা ক্লিক করতে ভুলবেন না। কমেন্ট বক্সে আপনি লিখে পাঠাতে পারেন আপনার মূল্যবান মন্তব্যগুলো, সেক্ষেত্রে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হব। এবং লাইক দিতে কিন্তু ভুলবেন না, লাইক দিলে আমরা আরো ভালো ভালো ভিডিও বানানোর কথা ভাবি। যাই হোক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। নিজে ভালো থাকবেন, পাশাপাশি অন্যদেরকেও ভালো রাখবেন। ধন্যবাদ আপনাকে।
নাম আমার হিরো আলম, জালিমদের লাগাই মলম, মারবো বগুড়ায়, লাশ পড়বে মাগুরায়। সুপ্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দেবেন, শেয়ার দেবেন এবং আমি হিরো আলম এই চ্যানেলের সঙ্গে আছি।